আসসালামু আলাইকুম। আজকে আমি চিতই পিঠার ছাঁচ বা খোলা কিভাবে রেডি করতে হয় সেই প্রণালীটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি চুলার উপরে ছাঁচটা বসিয়ে দিয়েছি। এটা আমার ব্যবহার করা ছাঁচ। এই ছাঁচে আমি এর আগেও চিতই পিঠা বানিয়েছি। তো দেখো, আবারও এই ছাঁচেই কিভাবে চিতই পিঠা বানানোর জন্য রেডি করতে হয় ছাঁচটা, সেই নিয়মটাই দেখাচ্ছি। দেখো, ছাঁচটা গরম হওয়ার পরে এখানে আমি সরিষার তেল ব্রাশ করে দিচ্ছি শুকনা ন্যাকড়া দিয়ে। সয়াবিন তেল বা সরিষার তেল একটা তেল ব্যবহার করলেই হবে। তেল ছাঁচের মধ্যে দিয়ে ব্রাশ করে দিলে পিঠার পাছাগুলো পুড়ে যায় না এবং ছাঁচ থেকে পিঠাগুলো উঠাতেও কষ্ট হয় না। তো দেখো, ছাঁচটা গরম হয়ে গেছে। এই অবস্থায় এখন আমি পিঠার গুলাগুলো ছাঁচের মধ্যে দিয়ে দিব। এখানে দেখো, পিঠার গুলার ঘনত্ব দেখাচ্ছি আমি আঙুল দিয়ে। আঙুল ডুবালে আঙুলের সঙ্গে লেগে যাবে, পুরো একবারে ঘনত্ব হয়ে থাকবে, সহজে পড়ে যাবে না আঙুল থেকে। তখন বুঝতে হবে গুলাটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। দেখো, আমি বিসমিল্লাহ বলে ছাঁচের মধ্যে গুলাগুলো ঢেলে দিচ্ছি। প্রথম অবস্থায় অল্প অল্প গুলা দিতে হবে, ছাঁচটার ভরে গুলা দেওয়া যাবে না, মানে ছাঁচের বাটির মধ্যে পুরা বাটি ভরে গুলা দেওয়া যাবে না, অল্প দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে ঢাকনাটা ঘুরিয়ে দিতে হবে। মিডিয়াম আছে পিঠাটা জাল করে নিতে হবে। দেখো পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে। দেখো ছাঁচ থেকে পিঠাগুলো উঠেও আসছে কত সুন্দরভাবে। আর নতুন খোলা যারা ব্যবহার করবে বাজার থেকে নিয়ে আসার পরে চুলার উপরে মিডিয়াম আছে ছাঁচের বাটির মধ্যে যাদের ঘরে কাঠের গুঁড়ি আছে তারা গুটি গুঁড়ি দিয়ে চুলার উপর বসিয়ে রাখবে, অথবা যাদের ঘরে কাঠের গুঁড়ি নাই, ঘরে যদি কোনো ময়দা থাকে, রুটি পরোটা খাওয়ার ময়দা বা আটা থাকে, তাহলে ছাঁচের মধ্যে দিয়ে চুলার উপর মিডিয়াম আঁচে বসিয়ে রাখবে। সেটা কিন্তু একবারে নতুন ছাঁচ বা নতুন খোলা কিনে আনার পরে এইভাবেই যেভাবে বললাম এইভাবে রেডি করে নিতে হবে।
আর দেখো এই ছাঁচে আমি পিঠা বানিয়েছি আগে, তারপরেও কিভাবে রেডি করতে হয় সেই প্রণালীটা দেখালাম। তো যারা আমার ভিডিওগুলো অনবরত দেখতে থাকো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে ভিডিওগুলো দেখে আমাকে অনুপ্রেরণা জাগিও, সামনের দিকে আমি এগিয়ে যেতে পারি আর তোমাদের মাঝে নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। তো তোমরা যে যেখান থেকে দেখছো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে ফলো, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো এর পরবর্তীতে আমি আরও নতুন নতুন রেসিপিগুলো তোমাদের মাঝে উপহার দেবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।